আমি Faruq Hasan Rahi আছি আপনাদের সাথে। আমরা যদি এখন কোনো একটা বিষয়ে শিখতে চাই বা জানতে চাই, তাহলে কিন্তু আমরা দুইটা মাধ্যমে শিখতে পারি, জানতে পারি। একটা হচ্ছে অনলাইন আর একটা হচ্ছে অফলাইন। আর এই দুইটা সিস্টেমের ভিতরে, এই দুইটা ব্যবস্থার ভিতরে কিন্তু সুবিধাও রয়েছে, অসুবিধাও রয়েছে। অনলাইনের ক্ষেত্রে যে সুবিধাগুলো রয়েছে সেটা হচ্ছে, আমরা যদি কোনো একটা কিছু শিখতে চাই বা জানতে চাই, সেটা যদি অনেক দূরেও হয়, যেমন ধরেন চীনে কোনো একটা বিষয় আমরা জানতে চাই বা শিখতে চাই, সেটা কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে সহজেই জানতে পারবো। কিন্তু অফলাইনের ক্ষেত্রে আমাকে কিন্তু চীনে যাইতে হবে, তারপর আমি সেই বিষয়টা চীন থেকে আমি শিখতে পারবো। আর অফলাইনের বিষয়ে যে সুবিধাটা রয়েছে সেটা হচ্ছে, কোনো একটা কিছু যখন আমরা শিখতে যাব প্র্যাকটিক্যালি, সেই বিষয়টা কিন্তু আমরা হাতে ধরে শিখতে পারবো। যার কাছ থেকে আমরা শিখছি তার সাথে কিন্তু আমরা সামনাসামনি কথা বলতে পারবো, দেখা করতে পারবো। এছাড়াও আমরা তাদের সাথে চলাফেরা করার যে বিষয়গুলো রয়েছে, মানুষের সাথে কীভাবে কমিউনিকেট করতে হয় এবং বন্ধুবান্ধবদের সাথে, টিমমেটদের সাথে কীভাবে একত্র হয়ে শিক্ষা অর্জন করতে হয়, সেই বিষয়টা কিন্তু আমরা অফলাইনের মাধ্যমে সহজেই শিখতে পারি। এতে করে আমাদের কমিউনিকেট করার যে স্কিলটা রয়েছে সেটা কিন্তু ডেভেলপ হয়। আর অনলাইনের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা কিন্তু ঘটে না, কারণ সেটা কিন্তু আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে অনেক দূরে আপনি বসে কিন্তু শিখছেন, সেই বাস্তবতাটা কিন্তু সেখানে ফুটে ওঠে না। তাই দুইটা শিক্ষা ব্যবস্থা বা দুইটা সিস্টেমের ভিতরে কিন্তু দুই রকমের সুবিধা রয়েছে। তাই আমরা দুইটা ব্যবস্থাকে একত্র করে কিন্তু আমাদের শিক্ষার সিস্টেমটা বা আমাদের জ্ঞান অর্জন করার মাধ্যমটাকে কিন্তু আমরা আরও ডেভেলপ করতে পারি।